আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমি আবারও ক্লাস নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি ক্লাস নিয়ে এসেছি right form of verb. Right form ভার্বের গত দুইটা ক্লাস দেওয়া হয়েছিল, তো সেখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে শুরু থেকে আমি করাবো, যেহেতু গত ক্লাসগুলো বোঝা যাচ্ছিল না। সো আমি শুরু করি। রাইট শব্দের অর্থ হচ্ছে সঠিক, সঠিক। ফর্ম শব্দের অর্থ হচ্ছে রূপ বা নিয়ম। অফ শব্দের অর্থ হচ্ছে এর, এবং ভার্ব শব্দের অর্থ হলো ক্রিয়া। তাহলে প্রিপোজিশন থাকলে শেষ দিক থেকে অর্থ করতে হয়। ক্রিয়া প্লাস এর, ক্রিয়ার সঠিক রূপ বা নিয়ম। তাহলে ক্রিয়ার সঠিক রূপ বা নিয়ম হচ্ছে Right form of verb. তো প্রথমত একটা ভার্বের, একটা ভার্ব do, একটা ভার্ব, এই ডু ভার্বের কয়টা রূপ আছে সেটা জানলে হয়ে গেল। তো মূলত একটা ভার্বের রূপ হচ্ছে ছয়টা। তাহলে ভার্বের ভার্বের রূপ কয়টি? রূপ ছয়টি। কি কি? একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম এটাকে আমরা বলি ভি ওয়ান। একটা হচ্ছে পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম এটাকে আমরা বলি ভি টু। আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপাল ফর্ম, এটাকে আমরা বলি ভি থ্রি। তারপরে একটা আছে জিরান্ড অথবা পার্টিসিপাল ফর্ম, পার্টিসিপাল ফর্ম। আরেকটা হচ্ছে এস বা ই এস ফর্ম। আর সর্বশেষ যে রূপটা, এটা হচ্ছে infinitive form, infinitive, infinitive form, infinitive. আচ্ছা, প্রেজেন্ট ফর্মটাকে আমরা বলবো ভি ওয়ান, পাস্ট ফর্মটাকে আমরা বলবো ভি টু, পাস্ট পার্টিসিপল ফর্মটাকে বলবো ভি থ্রি। জিরান্ড এবং অথবা পার্টিসিপল ফর্মটাকে আমরা বলবো ভি ওয়ানের সাথে আইএনজি, আর এস বা ইএস ফর্ম তো বুঝলাম। ইনফিনিটিভ ফর্মটাকে বলবো টু প্লাস ভি ওয়ান। তো মনে করি একটা do verb নিলাম, ডু ভার্বের present form do, past form হচ্ছে did, past participle form হচ্ছে ডান, ভার্বের সাথে আইএনজি অর্থাৎ জিরান্ড অথবা পার্টিসিপল ফর্ম হচ্ছে ডুইং, এস বা ইএস ফর্ম হচ্ছে ডাস, ইনফিনিটিভ ফর্ম হচ্ছে টু do. আরেকটা ভার্ব নিলাম, মনে করি ইট একটা ভার্ব, এর present form eat, past form হচ্ছে এট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন, ভার্বের সাথে আইএনজি ফর্ম হচ্ছে ইটিং এবং এস বা ইএস ফর্ম হচ্ছে ইটস।
আর ইনফিনিটিভ ফর্ম হচ্ছে টু ইট। আশা করি বোঝা গেছে। তাহলে একটা ভার্বের মিনিমাম রূপ আছে ছয়টা, এই ছয়টা রূপ আমরা যদি বুঝতে পারি তাহলে হয়ে গেল। তো আমরা নেক্সট যে পার্টটা পড়ব, আমরা কিছু ভার্ব শিখব। ভার্বগুলো কি কি? Be verb. Be verb be verb হচ্ছে am, is, are, was, were. Have verb. Have verb হচ্ছে have, has, had. Do verb, do, does, did. Modal verb, shall, should, will, would, can, could. Shall, should, will, would, can, could, may, might. তো প্রথম কথা হচ্ছে ভার্বগুলো একটু মনে রাখতে হবে। যেমন বি ভার্ব হচ্ছে am, is, are, was, were. Have verb হচ্ছে have, has, had. Do verb হচ্ছে do, does, did. Modal verb হচ্ছে shall, should, will, would, can, could, may, might. তো প্রথম কথা হচ্ছে যদি বি ভার্বের পরে ভার্ব আসে, বেসিক থেকে আমরা বলতেছি, বেসিক থেকে বলতেছি বি ভার্বের পরে যদি ভার্ব আসে, বি ভার্বের পরে ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি। এক্সাম্পল, এক্সাম্পল হিসেবে বলতে পারি I am do verb correct করতে বললাম do the work, তাহলে লেখা আছে I am do the work, তাহলে এখানে কি হবে doing. Be verb am is are, এরপরে ভার্ব আছে, তাহলে এটা কি করতে হবে, ভার্বের সাথে আইএনজি করতে হবে। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে have verb. Have ভার্বের পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাইতে হবে। ফর এক্সাম্পল, এক্সাম্পল কি বলা যায়, ধরেন এই বাক্যটা I have do the work, তাহলে কি হবে, হ্যাভ ভার্বের পরে ভার্ব কারেক্ট করতে বলছে, হ্যাভ ভার্বের পরে ভার্ব কারেক্ট করতে বললে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ডান। মনে করেন ডু ভার্বের পরে ডু ভার্বের পরে নট যদি থাকে, ডু ভার্বের পরে নট থাকলে ভার্বের V one. Example, I do, I do not, I don't know. তাহলে এক্ষেত্রে do not মানে do not, এটাকে আমরা শর্টকাটে যদি বলি ডন্ট, তাহলে ভার্বের কি ফর্ম বসাইতে হবে? Present form, know. And modal, modal and চার নাম্বার যেটা, মডাল ভার্বের পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বের ভি ওয়ান বসাইতে হবে। যেমন এক্সাম্পল হিসেবে বলতে পারি আমরা, এক্সাম্পল হিসেবে বলতে পারি কি, I shall do verb correct করতে বললো the work, তাহলে কি হবে? I shall do the work. And finally যেটা, মডাল ভার্বের পরে বি অথবা হ্যাভ যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে? ভি থ্রি করতে হবে, ভার্বের ভি থ্রি। যেমন I shall, I shall have অথবা বি, যে কোনো একটা থাকতে পারে। I shall have, do verb correct করতে বললো do the work, তাহলে সেক্ষেত্রে আমরা বসাইতে পারি ডান the work. আমি আরেকবার রিপিট করব। নিয়মটা হচ্ছে বি ভার্ব, প্রথম কথা হচ্ছে বি ভার্ব জানতে হবে কোনগুলো বি ভার্ব। বি ভার্ব হচ্ছে am, is, are, was, were. Have verb কোনগুলো have, has, had. Do verb কোনগুলো do, does, did. Modal verb কোনগুলো shall, shall, should, will, would, can, could, may, might. তো নিয়ম এক নম্বর নিয়ম কি, বি ভার্বের পরে ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি করতে হবে। যেমন I am doing the work, যেমন এই এম হচ্ছে বি ভার্ব, এরপরে যদি ভার্ব আসে যেহেতু তাহলে doing the work. Have verb, have verb হচ্ছে কোনগুলো have, has, had. তাহলে হ্যাভ ভার্বের পরে ভার্ব আসলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাইতে হবে, I have done the work. And do ভার্বের পরে যদি নট থাকে তাহলে ভার্বের ভি ওয়ান, যেমন I don't, মানে ডু ভার্বের পরে নট, তাহলে ভার্বের ভি ওয়ান মানে নো। অ্যান্ড ভার্বের পরে মডাল ভার্বের পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বের V one form, I shall do the work, তাহলে শেল ভার্ব আসছে, মডাল ভার্ব, মডাল ভার্বের পর ভার্ব, সো do. Modal ভার্বের পরে বি অথবা হ্যাভ যদি থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেমন I shall have, do ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডান। মডাল ভার্বের পরে এটা, এই যে মডাল ভার্বের পরে হ্যাভ, এখানে হচ্ছে মডাল ভার্বের পরে সরাসরি ভার্ব, এখানে হচ্ছে বি ভার্বের পরে ভার্ব, এখানে হচ্ছে ডু ভার্বের হ্যাভ ভার্বের পরে ভার্ব, এখানে হচ্ছে ডোন্ট এর পরে ভার্ব। সো এইটুকু আমরা সবাই ক্লিয়ার হয়েছি।